রাস বিলাসের চরম পরিণতি শ্রী শ্রী নদিয়া বিহারী গৌরহরি শ্রীমান নিত্যানন্দ প্রভুর অপার অনুকম্পায় রাধা মাধবের অহৈতুকী করুণায় প্রথমে আশ্রয়ীয় শ্রী গুরু পাদপদ্ম বন্দিত মূর্ধান্য বিশ্ববরেণ্য বৈষ্ণব চূড়ামণি শ্রী শ্রী বৃন্দাবন মুকুটমণি শ্রী শ্রী রাধাকুণ্ড মণ্ডলের সর্ব আকর্ষক অনন্ত বিভূষিত শ্রী পণ্ডিত 108 শ্রীল অচিন্ত্য গোস্বামী গুরু বাবাদের চরণে দণ্ডবত প্রণতি জ্ঞাপন করে এই যে শ্রীমদ্ ভাগবত অনুষ্ঠান ভক্তগৃহ শ্রী অঙ্গনে, শ্রী মন্দির অঙ্গনে শুভ পরম শুভ আয়োজনে শুভ সন্ধিক্ষণে আপনারা যারা এই পবিত্র হরিবাসরে হরিকথা শ্রবণ মানসে উপনীত হয়েছেন, আপনাদের সকলের চরণে আমি দণ্ডবত প্রণতি জ্ঞাপন করি। হরে কৃষ্ণ। আচ্ছা, আমাদের পরম কর্তব্য কি? যে পরীক্ষিত মহারাজ যখন শ্রীল শুকদেব গোস্বামী তাদের কাছে জিজ্ঞাসা করেছিলেন যে আমাদের এই যে আসন্ন কলিযুগের জীবে যে পরম কর্তব্য কি, তখন শ্রীল শুকদেব গোস্বামী বলেছিলেন যে আমাদের হচ্ছে কৃষ্ণ কথা শ্রবণ করা, হরি নাম করা, হরি নামামৃত পান করা, ভগবানের নাম আস্বাদন করা, এই হচ্ছে আমাদের পরম কর্তব্য। কারণ এখন আমার ভগবান শ্রীকৃষ্ণ 125 বৎসর লীলা সংবরণ করে যখন ইহধাম থেকে নিজ দেহে, মানে স্বদেহে যখন তার নিজ ধামে ফিরে চলে যাবেন, তখন পাশে দাঁড়িয়ে কাঁদছে উদ্ধব। উদ্ধব বলছে, প্রভু তুমি তো ইহধাম থেকে চলে যাবে সেই স্বধামে, তোমার নিজ ধামে চলে যাবে। এই যে আসন্ন কলিযুগের জীব, আসন্ন কলিযুগের জীব এই যে পাপে জর্জরিত হয়ে যাবে, এই কলির প্রভাবে মানুষ জর্জরিত হয়ে যাবে, তাহলে এই মানুষ উদ্ধার পাবে কিভাবে? উদ্ধার পাবে কিভাবে? তখন আমার ভগবান শ্রীকৃষ্ণ বললেন, শোনো উদ্ধব, এই যে আমার এই সুন্দর দেহখানি, আমার দ্বাদশ অঙ্গ আমি ভাগবতের ভিতর বিলীন করে দিয়ে গেলাম। কারণ আসন্ন কলিযুগের জীব এই ভাগবত তরণীকে আশ্রয় করে একদিন ভবসমুদ্র পার হয়ে যাবে। তাই আমাদের সবসময় ভগবানের নাম গুণাগুণ কীর্তন করা, ভগবানের নাম শ্রবণ করা, এগুলো হচ্ছে আমাদের পরম কর্তব্য। এছাড়া আর কোনো এই কলিযুগে কোনো মুক্তি নাই। কলিযুগের জন্য মহাপ্রভু তো বলে গেছেন যে কলিযুগের জীবের কি, যে সত্য যুগে ছিল কি মজ্জাগত প্রাণ, তাই না? আচ্ছা, ত্রেতায় ছিল অস্থিগত প্রাণ, আচ্ছা তারপরে হচ্ছে মজ্জাগত প্রাণ, আর এই কলিতে অন্নগত প্রাণ। তাই মহাপ্রভু লক্ষ্য করেছিলেন যে আমাদের মানে এই যে ইন্দ্রিয়ের বেগ, চঞ্চল মন, এই মন দিয়ে কোনো সাধনা ভজনা হবে না, তাই রাত দিন 24 ঘন্টা সবসময় হরি নাম কীর্তন করে যেতে হবে। এরকম মহাপ্রভু এরকম আমাদের বহু দৃষ্টান্ত দিয়ে গেছেন। দেখেন, যখন আমার শ্রীবাস অঙ্গনে, শ্রীবাস অঙ্গনে আমরা এই যে ভাগবত যে আঙ্গিনায় হয়, আমরা কি বলি? শ্রীবাস আঙ্গিনা বলি না? আমরা কিন্তু শ্রীবাস আঙ্গিনা বলি, আমরা কিন্তু আর কোনো কিছু বলি না, শ্রীবাস আঙ্গিনা। তা দেখেন, বৈষ্ণব সেবার কতটা মাহাত্ম্য এ বলেও শেষ করা যায় না। কারণ সাধুগুরু বৈষ্ণবের সেবা করা, এটা মানে সাধুগুরু বৈষ্ণবের সেবা করলেও, দাসী হয়ে কুকুর হয়ে সেবা করলেও তো বৈকুণ্ঠে চলে যাওয়া যায়। যার দৃষ্টান্তমূলক কি শ্রীবাস আঙ্গিনায় যে দুঃখী নাম করে একজন চাকরানি ছিল না, তিনি কি করতেন? গঙ্গা থেকে জল আনতেন। গঙ্গা থেকে জল এনে কি মানে সাধু সেবায় ওই জল সরবরাহ করতেন, বৈষ্ণব সেবায় জল সরবরাহ করতেন। আর শ্রীবাসকে তো আপনার ওই যে মালিনী দেবী ছিল শ্রীবাসের স্ত্রী, স্ত্রী তো বাধা দিত, অনেক কি করতো না যে না তুমি এই যে আমাদের সংসার চলবে কি করে, আমাদের তুমি এই যে মানে এই যে সাধু গুরু বৈষ্ণব সেবা করো, এই যে মানে যা কিছু ধর্মীয় যে কার্যকলাপগুলো করো, আমাদের সংসার চলবে কি করে। বৈষ্ণব সেবার জন্য যখন মালিনীর সোনার গহনা পর্যন্ত বিক্রি করে দিয়েছিলেন, তখন কিন্তু মহাপ্রভু আমার শ্রীবাস ঠাকুরকে জড়িয়ে ধরে তিনটি আশীর্বাদ করে গেছিলেন। তিনটি আশীর্বাদ করে গেছিলেন কি, যে গৃহে আছে না অল্প গৃহে হয় না বৈষ্ণব আগমন, তাই না?
আগমন
আছে না অল্প গৃহে হয় না বৈষ্ণব আগমন, অল্প গৃহে হয় না
অল্প ভাগ্যে হয় না গৃহে বৈষ্ণব আগমন, অল্প ভাগ্যে হয় না গৃহে নাম
অল্প ভাগ্য।
না।
সংকীর্তন।
কেউ কেউ বলে এখন ভাগবত পাঠকরা যে অল্প গৃহে হয় না ভাগবত পাঠন, এরকম বিভিন্ন ভাবে বলে।
দূর হয়ে
এখন যখন ওই দুঃখীর কথা দেখেন যে শ্রীবাস আঙ্গিনায় যে কি বললো, যে যখন দুঃখী মহাপ্রভুকে বলছে, মহাপ্রভু তুমি তো এই আঙ্গিনা ছেড়ে চলে যাবে, আমাকে তো সবাই দুঃখী বলে ডাকে, তাই না? আমার নাম দুঃখী। আমার কোনো, আমি জন্মের পরে আমার বাবাকে হারিয়েছি, শৈশবকালে আমার মাকে হারিয়েছি, আমার কেউ স্বজন আদি নাই। এই গৌরহরি, তুমি তো কাঙালের ঠাকুর, আমি শুনেছি তুমি কাঙালের ঠাকুর, তুমি শুধু কাঙালদের কৃপা করো। তা আমার নাম তো দুঃখী, তা আর কত কাঙাল হলে তুমি তোমার রাঙা চরণ পাওয়া যায়, আর কত কাঙাল সাজলে তোমার রাঙা চরণ আশ্রয় পাওয়া যায়। তখন তাই বলে যখন মহাপ্রভুর চরণে লুটিয়ে পড়লো, মহাপ্রভু কি বললেন যে এই দুঃখী ওর তোর চরণ তোর মস্তক উত্তোলন কর, দেখ আমি কি বলছি। তখন বললো যে তুই সাধুগুরু বৈষ্ণবের জন্য জল বহন করেছিস গঙ্গা থেকে, সাধুগুরু বৈষ্ণবের জন্য তুই এই যে মানে জল সরবরাহ করেছিস, সেবা করেছিস, তা যে সাধুগুরু বৈষ্ণবের সেবা করে সে তো কখনো কাঙাল থাকতে পারে না, তাই না?
সেবা। হুম, হুম। দুঃখী হতে পারে না। হুম,
কোনোদিন কাঙাল থাকে না, সে নিত্য আনন্দকুঞ্জে সে সেবিকার চাকরি পেয়ে যায়, তাই না?
হুম, হুম।
নিত্য আনন্দকুঞ্জে সে সেবিকার চাকরি পেয়ে যায়। তাই আজ থেকে তোর নাম আর দুঃখী থাকলো না, তোর নাম আমি কি করলাম, সুখী নামকরণ করলাম।
সুখী, সুখী।
তো দেখেন যে দুঃখী নাম তাকেও কথা বললো যে যাবার সময় তুই যখন এই মানে এই পৃথিবী ছেড়ে চলে যাবি, এই জগৎ থেকে চলে যাবি, যাওয়ার পথে তোর সঙ্গে আমার দেখা হবে, আমি বৈঠাবে তোরে আমার পার করে নিয়ে যাবো।
হুম, তারপরে
তো মহাপ্রভু যে বৈষ্ণবের চরণ মানে সাধুগুরু বৈষ্ণবের সেবা করে, তার তো কোনোদিন সে তো কাঙাল থাকে না,
হুম,
কাঙাল থাকে। তাই শ্রীবাস ঠাকুর কি করলেন? শ্রীবাস ঠাকুর যে তো প্রথমে দেখেন শ্রীবাস ঠাকুর স্ত্রী যখন একমাত্র পুত্র মারা গেলেন, মারা যাওয়ার সঙ্গে সঙ্গে মালিনী দেবী কান্না করছে, খুব কান্না করছে।
হুম।
তখন আর এদিকে কি করছে, এদিকে শ্রীবাস ঠাকুর জানতে পারলেন। জানতে পারার পরে যখন মালিনীর কাছে গেলেন, যে দেখলেন যে তার একমাত্র পুত্র আর ইহজগতে নাই, সে মারা গেছে। যখন মারা গেল তখন সে মালিনীকে বলছে, মালিনী তুমি কান্না করিও না, তুমি কান্না করিও না, দেখো আমাদের ঘরে স্বয়ং ভগবান গৌরহরি হরিনাম পার্শ্ববর্গকে নিয়ে হরিনাম করছে।
কীর্তন করছেন।
হ্যাঁ, এই তোমার ক্রন্দনে যদি এই স্বাদের আনন্দ বাজার একবার ভেঙে যায়, তোমার আনন্দ তোমার ক্রন্দনে যদি এই হরিনাম সংকীর্তন ভেঙে যায়, আমি কিন্তু গঙ্গার জলে গিয়ে আমার প্রাণ বিসর্জন দেব।
হুম,
কিন্তু দেখেন ভক্তের মনে যদি ঐকান্তিকতা না থাকে, ওই মালিকের মনে যে গৃহে বৈষ্ণব সেবা হয় সেই গৃহে যদি ভক্ত মানে ঐকান্তিকতা না থাকে, ভক্তি না থাকে, তাহলে কিন্তু সেই মজা আসে না, সে আনন্দ আসে না। তখন মজা পাবে কি করে? তার তো একমাত্র পুত্র মারা গেছে, ক্রন্দন করছে, তার তো আর এই সাধুগুরু বৈষ্ণব সেবায় আর মন নাই। তখন আমার মহাপ্রভু অন্তর্যামী তিনি ঠিক পেলেন। ঠিক পাওয়ার সঙ্গে সঙ্গে এবার চলে গেলেন অন্দরমহলে। অন্দরমহলে যে দেখলেন যে শ্রীবাসের একমাত্র পুত্র সেই জগৎ আর নাই। তখন মালিনী দেবী গৌরহরিকে দেখে হাউ মাউ করে কাঁদল, হাউ মাউ করে কাঁদল। মালিনী বলছে যে গৌরহরি, তুমি তো কাঙালের ঠাকুর, শুনেছি যে তুমি সবাইকে কৃপা করো, তা আমার একমাত্র পুত্র এই যে আমাকে ছেড়ে চলে গেল, এই জগৎ থেকে চলে গেল, আমাকে যে মা ডাক থেকে আমি বঞ্চিত হলাম, আমাকে তো আর মা ডাক মতো আর কেউ রইল না, তা আমি এখন কি করব? তখন গৌরহরি বলছে যে তুমি মা ডাক শুনতে চাও, তুমি মা ডাক শুনতে চাও? তখন বলল কে না চায় মা ডাক শুনতে। তখন কি বললো যে ওই অন্তঃপুরে যখন মহাপ্রভু শ্রীবাসের ছেলে ললাটে হাত দিলেন, তখন সঙ্গে সঙ্গে কিন্তু শ্রীবাসের ছেলে বেঁচে উঠল। বেঁচে ওঠার সঙ্গে সঙ্গে শ্রীবাসের ছেলে বলছে যে গৌরহরি, আমার কি সংসার যাতনা শেষ হয়নি? আমার কি এই নরক যন্ত্রণা শেষ হয়নি? এই যে দুঃখময় সংসারে আমার কি এই যাতনা শেষ হয়নি? তাই আমার কোন কর্মফলে তুমি আবার আমাকে আবার এই জায়গায় নিয়ে আসলে? আমি তো ছিলাম আনন্দ লোকে, আমি তো ওখানে কত আনন্দ পাচ্ছিলাম, তুমি কেন আমাকে আবার ফিরিয়ে নিয়ে এলে আনন্দ লোকে? তখন আমার মহাপ্রভু বলছে যে আমি তোমাকে ফিরিয়ে আনিনি, তোমার মা ডাক শুনতে চায়, তাই সে ফিরিয়ে আনতে বলল। তখন শ্রীবাসের ছেলে বলছে, মা, এই আমাদের আঙ্গিনায়, এই যে এই আঙ্গিনায় যে হরি নাম করছে, তাকেই তুমি মা বলে ডাকো, তাকেই তুমি বাবা বলে ডাকো, কারণ এই গৌরহরি হচ্ছে এই পাড়ের বড় নদীর পাড়ের কান্ডারি, তুমি তাকেই মা বলে ডাকো, তুমি তাকেই বাবা বলে ডাকো। এই বলার পরে শ্রীবাসের ছেলে কি করলো, তখন ঢলে পড়লো। ঢলে পড়ার সঙ্গে সঙ্গে এবার মালিনী দেবী যখন শ্রীবাস গৌরহরিকে বলছে যে গৌরহরি, আমার ছেলে তো বলে গেল তুমি আমার মা, তুমি আমার বাবা, তোমাকে মা বলে ডাকতে বললো, তোমাকে বাবা বলে ডাকতে বললো, তা আমি যদি তোমাকে মা বলে ডাকি, তোমাকে যদি বাবা বলে ডাকি, তাহলে আমার কি এই মানে এই মা ডাক থেকে এই দিকে আছে, আমি তো প্রস্তুতি না, এই জন্য তা আমি মা ডাক থেকে আমি কিভাবে কি পাবো? তখন বলল যে গৌর বলছে, হ্যাঁ আজ থেকে আমি তোমার ছেলে, আর নিত্যানন্দ বলছে, হ্যাঁ আমি তোমার ছেলে, আজ থেকে আমরা দুটি ভাই, গৌর যায়। বলার পরে এখন দেখেন শ্রীবাস ঠাকুর তখন ওই জায়গায় মালিনী দেবী, শ্রীবাস ঠাকুর যখন ওই জায়গায় দাঁড়াই থাকলেন, তখন কিন্তু ওই জায়গায় দাঁড়িয়ে আশীর্বাদ করেছিলেন। কি আশীর্বাদ করেছিলেন জানেন? যে শ্রীবাস, আজ থেকে যে আঙ্গিনায়, এই যে আঙ্গিনায় যে ভাগবত অনুষ্ঠান হবে, সাধুগুরু বৈষ্ণব সেবা হবে, ওই আঙ্গিনা থেকে আমি কখনো কোনোদিন যাব না। আর সেই আঙ্গিনার নাম হবে শ্রীবাস আঙ্গিনা। সেদিন আশীর্বাদ করেছিলেন। আর একটা আশীর্বাদ করেছিলেন যে ওই গৃহে যারা ভাগবত আসরে মনে করেন যারা ওই মানে মন্দির মার্জন করবে, যারা সেবা অর্চনা করবে, যারা সাজাবে, যারা কষ্ট করবে, মানে যারা মানে ভোগ বানাবে, যা করবে, তারাও মৃত্যু অন্তে আমার চরণে প্রাপ্ত হবে।
হুম। যে সেবা দেবে। হুম।
আর একটা আশীর্বাদ যে স্বয়ং বৈকুণ্ঠের লক্ষ্মী দেবীও যদি অন্যের অভাবে দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করে, তবুও যে আসরে ভাগবত অনুষ্ঠান হবে, সাধুগুরু বৈষ্ণব সেবা হবে, সেই গৃহে কখনো অন্ন জলের অভাব হবে না। তিনটি আশীর্বাদ সেদিন করেছিলেন। তাই দেখেন যখন যজ্ঞ অনুষ্ঠান হয় বা ভাগবত অনুষ্ঠান হয়, দেখবেন কি বিভিন্ন জায়গা থেকে চাল ডাল বিভিন্নতা চলে আসে, কিন্তু কখনো অভাব হয় না।
হুম।
মানে এটা হচ্ছে আমার মহাপ্রভুর আশীর্বাদ যে বৈকুণ্ঠ থেকে লক্ষ্মী দেবীও যদি অন্যের অভাবে দাঁড় দাঁড়িয়ে ভিক্ষা করে, কিন্তু যারা সাধুগুরু বৈষ্ণবের সেবা করবে, যারা এই ভাগবত অনুষ্ঠান করবে, তাদের কখনো অন্ন জলের অভাব হবে না। মূকম করতে বাসলম পঙ্গুম লঙ্ঘয়তে গিরিম পতাম মন্দে নমঃ। মুখ মানে কি? বোবা, কোনো বোবা। তা দেখেন এই বোবা ব্যক্তিও বাচাল হয়ে যায়, বোবা ব্যক্তি বাচাল হবে, অন্ধ চক্ষু পায়, আবার পঙ্গু যে হাঁটতে পারে না সেও কি লঙ্ঘন করতে পারে। এরকম কৃপা দিয়েছিলেন আমার মহাপ্রভু। এটা কিন্তু গল্প না, এটা কিন্তু বাস্তব, তার জীবন চরিত্র, তার জীবন চরিত্র। যখন শিবানন্দ সেন, আমি একটু সংক্ষিপ্ত আকারে বলছি, বুঝছেন, আমার একটু মন ব্যস্ত, এই জন্য
আপনার মন ব্যস্ত একটু চঞ্চল হয়ে যায়, মন চঞ্চল হয়ে যায়।
মন চঞ্চল, এই জন্য আমি সেই রস আনতে পারছি না।
হুম।
মানে আমার বাচ্চা এক একটা বাড়ি আছে তো, আমার তো যখন মহাপ্রভু, যখন শিবানন্দ সেন একজন ভক্ত ছিলেন, কি ভক্ত ছিলেন? কৃষ্ণ ভক্ত। আর কৃষ্ণ ভক্ত থেকে কি করলেন, এবার তাদের সংসারে রাত দিন 24 ঘন্টা কান্নাকাটি করছেন রাধা মাধবের চরণ তলে যে আমাদের ঘরে একটি সন্তান দাও। তাদের কিন্তু সন্তান সন্ততি ছিল না, আমাদের ঘরে একটি সন্তান দাও, সন্তান দাও। এই কান্নাকাটি করতে করতে পরে শেষকালে পুরীধামে চলে গেলেন। পুরীধামে যে জগন্নাথের চরণ তলে কান্নাকাটি করলেন, কান্নাকাটি করে যে আমাদের ঘরে একটা সন্তান, সন্তান সন্ততি ছাড়া তো গৃহে কোনো আনন্দ থাকতে পারে না, কখনো আনন্দ আসতে পারে না, তাই আমাদের গৃহে একটা সন্তান। এইভাবে যখন কান্নাকাটি করার পরে দেখা গেল কিছুদিনের ভিতর ওই সেবানন্দ ঘরে একটি পুত্র সন্তান হলো। আর পুত্র সন্তান হওয়ার পরে খুব আনন্দ করতে লাগলো সবাই। আনন্দ করতে করতে দেখা গেল কি, যখন ওই বালকটি পঞ্চম বর্ষে পদার্পণ ঘটালো, তখন তাদের আবার দুঃখের শেষ নাই, তাদের দুঃখ বাড়তে লাগলো। কি হলো, তাদের একটি মাত্র পুত্র, সেই পুত্র হলো বোবা, কথা বলতে পারে না। তখন আবার রাধা মাধব চরণ তলে কান্নাকাটি করে যে রাধা মাধব, তুমি তো এতদিন পরে একটি পুত্র সন্তান দিলে, কিন্তু তুমি তো কান্নাকাটি মানে কথা বলতে পারে না, আর যে বদনে কৃষ্ণ নাম বলতে পারে না সেই বদন তো বোবা বদন। যে বদনে রাত দিন 24 ঘন্টায় একবার কৃষ্ণ নাম নেয় না, সেই বদন তো বোবা বদন, সে বদন কিন্তু কোনো বদনের মধ্যে ভিতর পড়ে না। তাই বলছে যে আমার ছেলে তো কোনো কৃষ্ণ নাম বলতে পারে না, তাহলে আমার ছেলে তো বোবা বদন, তা কেন তুমি বোবা বদন করে আমার ঘরে পাঠালে? এইভাবে চিন্তা করতে এইভাবে কান্নাকাটি করে। আর এদিকে মহাপ্রভু কি করলো, যে পঞ্চতত্ত্ব, যে হরিদাস, শ্রীবাস, গদাধর, মুকুন্দ, নিত্যানন্দ, এনাদেরকে নবদ্বীপের মানে মাঠে মাঠে আপনার হরিনাম কীর্তন করে চলে। তখন সেবানন্দ সেন জানতে পারলো যে আজকে মহাপ্রভু আমার বাড়ির সামনে দিয়ে হরিনাম সংকীর্তন করতে করতে যাবে। তখন চিন্তা করলো যে শুনেছি যে কাঙালের ঠাকুর গৌরহরি এই কলির ভগবান রূপে এসেছেন, তিনি এই যে কত পাপী তাপি উদ্ধার করছেন, যার চক্ষু নাই তাকে চক্ষু দান করছেন, যে কি খোড়া তাকে হাঁটার জন্য পা এই মানে শক্তি দিচ্ছেন, আবার যে কথা বলতে পারে না তাকে ওটা আমি আজকে আমার ছেলের জন্য পরীক্ষা করবো যে আসলে সে কলির ভগবান কিনা। এই চিন্তা করতে করতে কি করলো, সেবানন্দ সেন তার বোবা পুত্রকে নিয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে আছে। আর অনত দূরে দেখতে পেল যে গৌরহরি তার পার্ষদ বর্গদের সাথে করে নিয়ে, ভক্তবৃন্দদের সঙ্গে করে নিয়ে হরিনাম করতে করতে আসছে। তখন যখন সেবানন্দ সেনের কাছাকাছি আসলো, তখন তার বোবা পুত্রকে মহাপ্রভুর চরণ তলে ফেলে দিল। আর যখন চরণ তলে ফেলে দিল, আর মহাপ্রভুর বৃদ্ধ আঙ্গুলে ওই যে শ্রীবাসে মানে সেবানন্দ সেনের ছেলে মানে বদনে উঠলো আর চুষতে লাগলো।
সুস্থ লাগে।
চুষতে চুষতে যখন মহাপ্রভু নিচের দিকে তাকিয়ে দেখে যে একটা বাচ্চা বালক, তখন বলছে কহ কৃষ্ণ, কহ কৃষ্ণ, কহ কৃষ্ণ। যখন এইবার বলে মহাপ্রভু চলে গেল, আর পিছন থেকে সেই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই বলতে বলতে একবার পিছন থেকে বলতে লাগলো। তাই আমার মহাপ্রভু দেখেন কত কৃপা, কত দয়ালুতা। তাই আমাদের এই জীবের কর্তব্য হচ্ছে সবসময় হরিনাম সংকীর্তন করা, সবসময় হরিনাম সংকীর্তন করবেন, সবসময় কৃষ্ণ নাম আস্বাদন করবেন। কারণ এই সাধারণ যে প্রাকৃতিক জগতের দুর্যোগ, এইটা কিন্তু কোনো দুর্যোগ না। যেদিন কৃষ্ণ নাম বলা হলো না, যেদিন কৃষ্ণ নাম করা হলো না, যেদিন হরিনাম নামান্ন পান করা হলো না, সেই দিনটাই হচ্ছে মানুষের জীবনের দুর্দিন। এটা কোনো দিন, ওটা কোনো দুর্দিন না।
হুম,
এই যে আমাদের বৃষ্টি হচ্ছে, এই যে বন্যা, এগুলো কোনো দুর্দিন না।
এটা দুর্দিন না।
যে দিনটাই কৃষ্ণ নাম উচ্চারণ হয় না, ওই দিনটাই হচ্ছে মানুষের জীবনের সবচেয়ে দুর্দিন। তো আমার ব্যাখ্যা আমি বিস্তারিত যাবো না, সংক্ষিপ্তটাই করলাম। আপনারা তো কি করেন, আপনি মনে হয়
এখন সবাই একটু করি আমরা।
আমি বিস্তারিত যাবো না, কারণ আমি এইভাবে করছি না, আমি সংক্ষিপ্তভাবে চৈতন্য চরিতামৃতের পরে কথার মধ্যে একটা দুটো গল্প একটু সংক্ষিপ্ত আকারে দিয়ে গেলাম, কারণ এর একটা গল্প আপনার এক ঘন্টার উপরে যে সময় বড় বড় ইসে যায়, এক ঘন্টা এই লীলা কথা তো এক ঘন্টার উপর সময় লেগে যায়।
ভগবানের কথা, ভগবানের তাতে করে কমায় মানে ই হয় না, হয় না।
এক এ তো আমি কোনো রস দিই, এক ঘন্টার উপরে
এক ঘন্টা তাই হওয়া কঠিন ব্যাপার।
এক ঘন্টায় একটা ইসের গোপীকুঞ্জে গল্প চাইতেছি, ওতে কিন্তু আপনার এক ঘন্টার উপরে একটা বলতে সময় লেগে যায়।
10-15 রাত লেগে যাবে। হুম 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 হুম
মানে লীলা কথা কি, কিন্তু আমি এখন বিশ্রামে যাব। তোমার এখন 11টা বাজে, স্নান
হুম। কালকে আবার
না, কালকে তো আমি আসতে হবে,
মহাপ্রভুর ভোগ আছে,
কালকে তো আমি স্যারকে বলছিলাম যে আমি যদি রাত্রি আসবো, তারপরে আর রাত্রি না।
মহাপ্রভুর ভোগ আছে না?
ওম সর্বহং সুখিনঃ সর্বসন্তু নিরাময়াঃ।